কি
ভেটকি মাছ, মাছ তো
বাবা নিয়ে যাওয়া কি করে এগুলো সব?
ভাবছি তাই। আর এটা হচ্ছে গিয়ে খয়রা মাছ,
এটা কি বড় না? এই
খয়রা মাছ কেটেই নেবো ভাবছি তাই।
ভেটকিটা ভেটকিটা কেটে নিয়ে যেও, তাহলে সুবিধা হবে।
এটা কি বড় মাছ?
হ্যাঁ
বাবা আমার ভয়।
কত এটা? কত? দু কেজি আছে মনে হয়, দু কেজি ওপরে আছে।
না না, তোমার এটা আছে এক কিলো ছয়শো।
তাহলে
ভেটকি ভোলা,
ভোলা তো।
ও ভেটকি মাছ। ও
হুম,
হ্যাঁ,
আর ওইটা কি? ওইটা
ওইটা হচ্ছে খয়রা, দু কিলো নিয়ে এসেছিলাম, জায়মুদের হাফ কিলো নিয়ে এক কিলো নিয়েছে,
চ।
হুম
আমার ভয়
আর আমরা এক কিলো।
জামাইবাবু গেছিলো?
না না, ফোন করেছে তো বাপিদা যে মাছ নেবা নাকি, বলছে ফ্যাসা মাছ নিও আর ভোলা মাছ নিও।
কি সরে সরে যাচ্ছে।
ও
ফ্যাসা মাছ পাইনি, লোটা মাছ পাইনি, ভোলা মাছ নিয়ে এসছে ওই যে এরকম সাইজের, ওদের জন্য
বাবা আমার ওই ভয় অনেক।
কত দেড় কিলো মনে হয়। আর এই খয়রা মাছ নিল, বললো পাবদা মাছ নেবো না, এই যে পাবদা,
হুম, ভেটকিটা ভয় কর।
পাবদা কতগুলো নিয়ে এসছো?
পাবদা নিয়েছে, এগুলো তোর আড়াইশো টাকা করে, সাড়ে তিনশো টাকা করে এখানে বিক্রি হয়, তিনশো সাড়ে তিনশো টাকা করে।
ক কেজি আছে? ক কেজি আছে?
এখানে আছে তোর আড়াই কিলো। এই যে
হুম ভালো,
ভেটকিটা কত করে নিয়েছে?
ভেটকিটা তোমার এটা হচ্ছে কি তোমার ছয়শো পঁচিশ টাকা, না না সরি ভুল বললাম, ছশো পঁচিশ টাকা।
কাটবে এক্ষুনি।
এই যে খারাপ সাইজগুলো,
হ্যাঁ ঠিক আছে। না না ভালো।
নে বস।
আমাদের বাড়ির জন্য কত নিয়ে এসছো?
বাড়ির জন্য এখান থেকে নেবো, গুনে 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 নিয়ে নেবো।
হ্যাঁ মাছই আনছে, নিয়ে যাবে বাপের বাড়ি।
এটা কাটিয়ে নিয়ে আসলে ভালো হতো বলো,
হ্যাঁ
ভেটকিটা তো হ্যাঁ,
এটা বললাম তোমার দাদাকে যে কাটিয়ে নিয়ে আসলে ভালো হতো।
বাবা যদি অবশ্য বাবা আস্তে আস্তে তো বেলা হয়ে যাবে, কাটা যাবে।
দিদি বললো গোটা নিয়ে এলে পেটটা অন্তত কেটে পেটের জিনিসগুলো বার করে দিলে তাহলে না, আমরা বাইরেও তো সে বরফেই রাখে ওইখানে বাজারে, আচ্ছা যদি বিক্রি না হয় ধরো
হুম গোটা মাছটা
না কেটে নিলে নিতে সুবিধা হবে।
নিতে সুবিধা হবে। আর এই গোটা নিলে কি হয়, যে পেটিগুলো থাকলে পেটিতে সুবিধা হতো।
কেটে নুন হলুদ মাখিয়ে ফ্রিজে রেখে দাও, কালকে নিয়ে চলে যাবো।
হ্যাঁ তাই করতে হবে।
কাজটা হয়নি।
আর এই মাছগুলো কাটবো নাকি তাই ভাবছি।
জামা, ও জামা, ওই বড় মাছটা রান্না করবে, আমরা খাবো।
কেটে কী হবে ওখানে গিয়ে করে?
খাবে? আচ্ছা আমি পিস করবো যখন তখন রেখে যাবো।
এখন ফ্রিজে রেখে দাও।
ছেড়ে দেবে আমাদের ঘরে।
ভালো ভালো।
এই যে এগুলো নিচে একশো ষাট টাকা করে, এই যে
ওইগুলো কত করে নিয়েছে? ভালোই তো। হুম সাইজগুলো ভালো।
আড়াইশো টাকা কিলো।
না বেশি ঘেটো না, কালকে নিয়ে যাবা, রেখে দাও ফ্রিজে।
আর আমাদের আমি তো
ওরা আড়াইশো টাকা, এখানে চারশো টাকা।
মার্কেটে তো দাম কম হবেই।
তিনশো সাড়ে তিনশো টাকা,
হ্যাঁ,
কালকে বড়দিরা যাচ্ছে হচ্ছে মায়ের বাড়ি বীরভূম।
তিনশো সাড়ে তিনশো টাকা করে বিক্রি করে।
পরীক্ষা শেষ সোনাইয়ের আজকে
ওটুক তো লাভ করবে। হ্যাঁ।
তাহলে এক কাজ করি, এটা এরকম ধরেই নিয়ে ধোবো না বল।
শেষ হয়ে যাবে, কালকে যাবে। ওই জন্য মাস না এমনি রেখে দাও,
হ্যাঁ হ্যাঁ।
বাড়ি যেটা আলাদা সেটা আলাদা করে বাকি তুমি রেখে দিও। প্লাস্টিক মুড়ে ফিনকাইতে নিয়ে নিতে সুবিধা হবে।
হুম, তাই জন্য যাবে ঘুরতে, ওই জন্য ওদের ওখানে এইসব মাছটাও তো ভালো পাওয়া যায় না বীরভূমের ওদিকে, তো ওই জন্য আমাদের এখানে মার্কেটে দাম কম, ওই জন্য মার্কেটে গেছিলো সকালবেলা অবধি দাদার সাথে, দিয়ে এইসব মাছ নিয়ে এসছে, আমাদেরও নিয়ে এসছে, মানে আমাদের বাড়ির জন্য শুধু পাবদাটা নিয়ে এসছে, আর ওই পাবদা খয়রা আর ওই কী যেন মাছ মাছ নিয়ে এসে নিয়ে যাওয়ার জন্য।
এই গুড্ডু, তুই প্রতিদিন আমাকে চড় মারছিস কোন আনন্দে? হ্যাঁ, কালকে কি কারণে চড় মেরেছিস আমাকে? মার দেবো তোরে।
তো এগুলো এখন আপাতত ফ্রিজে রাখছিল না, এই এখন নটা বাজে, মেয়ে উঠলো, ব্রাশ করলো, আমাদেরও ছুটি রয়েছে, ব্রাশ করতে গেলো দুজনে। মাছগুলো এখন ফ্রিজে রাখলো। মা বাবা গেছে ওই মায়ের চোখ দেখাতে হসপিটালে, একটু আগে বেরিয়েছে। মানে কিছুই না, সকালবেলা শুধু ছোলার ডালটা হয়েছে, মারা খেয়ে গেছে, এই লুচি আর সবাই ব্রাশ টাশ করে চাটা হয়, তারপর লুচি খাওয়াবে, ছোলার ডাল লুচি।
আচ্ছা, এটা কিসের?
সকালে খাওয়া দাওয়া করে তারপরে গিয়ে রান্না বান্না হবে। চলো
সেটাই, আমি ডবল ব্যাটারি,
এখানে দেবো শোনায়,
আমি ডবল ব্যাটারি। ছোট করে যেতে পারলে তো হয়েই যেত।
আসো বসো, চলো খেয়ে নাও, জল দেবো।
সেটাই সেটাই।
হচ্ছে খাওয়া?
হ্যাঁ হচ্ছে।
এখানে খাওয়া দাওয়া হচ্ছে, মেয়েকে খাইয়ে দিচ্ছে বাবা ছাতু মুড়ি, লুচি মুচি খাবে না, কালকে অনেক কষ্টে পাস্তা খেয়েছিল, লুচি খাবে না, ওই জন্য ছাতু মুড়ি দিয়েছে।
নাও বাবা নাও।
হুম, আর এই যেখানে পড়তে বসেছিল, পরীক্ষা তো শেষ, কিন্তু এখন ওই পড়া হচ্ছে, ওই অলিম্পিক যে পরীক্ষাটা, সেই পরীক্ষায় নাম দিয়েছে, ওই ম্যাথটা দিয়েছে, একটা পরীক্ষায় দিয়েছি প্রথম বছর, একটা পরীক্ষা দিয়ে অভ্যাস হোক, তারপরের বছর নেক্সট বছর দেখবো কেমন কি হয়।
এই পড়ে যাবে না, কই যাবা
পর পুরী দেরি আছে, দেরি আছে ফেব্রুয়ারিতে, এখনও দু মাস,
এখন? ঘুমানো বাবা, সত্যি কথা বলো।
ওই জন্য শুধু এই একটা পরীক্ষায় নাম দিয়েছিল, একটা পরীক্ষাতেই দিয়েছিলাম, ফর্ম ফিল আপ করেছিলাম, ওই ম্যাথটা, ওটা আবার সোমবার দিনকে পরীক্ষা আছে, মানে ন তারিখে আছে, তো ওই জন্য পড়তে বসেছিল।
দাঁড়াও, গুনি। জানুয়ারি, ফেব্রুয়ারি, বাবা ফেব্রুয়ারি দেখো আমার হাতে ফেব্রুয়ারি ধরে এসেছে।
অলিম্পিয়াডের পরীক্ষাটা হলেই পুরো পুরো ফুল পরীক্ষা শেষ, ক্লাস পরীক্ষা তো শেষ, ক্লাসে ওঠা, এটা ওই অলিম্পিয়াড যে পরীক্ষা সেটাই নাম দেওয়া হয়ে গেছে।
ওই তো এই একটা পর তারপরে ফেব্রুয়ারি চলে আসছে। তো এবার
পরে এই খাবে, খেয়ে দিয়ে একটুখানি ঘুরতে যাবে বাবার সাথে।
যখন আমাদেরকে দেখাও
ওরে বাবা রে, আমার পা ব্যথা, বাবা মাদুরটা তো ধুলো রে অমিত,
থাক না, কি হবে?
নিচে এটা কোথায় নিচ থেকে নিয়ে এসছো না উপরে ছিল? ধরো ধরো ধরো, আয় এখানে বস,
এই এই
আসতে
একটা লেবু খাই।
দে দে দাদা ভাইকে দে, লেবু দে। ও রোদে এসছিলাম জামা কাপড় নিতে আজকে, কালকে ঘর ঝাড়ার পর জামা কাপড় এ চাদর মাদর তুলে তুলে রেখেছিলাম কাছাকাছি করে নিয়ে, আজকে কেচে ছাদে দিয়েছিলাম, ছাদে দিলে শুকাবে, কারণ মশারি এই কম্বল লাগবে, তার জন্য ছাদে এসে, নাহলে ছাদে খুব আছে আসি না সচরাচর ভারী জামা না আনলে।
আরে মামা,
আর এখানে আচার,
মাম্মা দাও না।
চাল তার আচার, ওইদিকে মা আমের আচার পারে, সেই আচার লেবু নিয়ে ছাদে বসেছে।
তোরই তো খাটো মশলা।
কি?
এখন এই রোদ্দুর খাবে, রোদ্দুরে রোদ্দুরে সেকবে আর খাবে।
আমার
দশ দিন ধরে ভরে খাবো। আমি চুলটা রোদে এসছে, চুলটা ছাড়েন, তাই চুলটা ভেজে আমার।
না একটু ট্রেনে কষা মাংস রুটি তো নাকি?
হুম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে রোদে রোদ
কি বলে কি বললে এটা খেয়ে?
ওটা খেয়ে তারপর আচারটা খায়। হুম, রোদে এসছি বসতে, আর এখানে যে একজন কালার নিয়ে এসছে।
আমার লেবুটা,
কেমন লাগছে?
আরে না, ফ্রিজে রেখে দিয়েছে তো মা, কীরকম না।
আমার লেবুটা কোথায়?
আরে এটা তো কাঁচা আম, যে ওই গাছের কাঁচা আমগুলো দিয়ে করেছে তো, ওই জন্য
আমি কিভাবে জানবো এটা?
হুম,
এরকম, পাকা আম না তো।
এটা কি?
না,
আচার কি আবার পাকা আম দিয়ে করে?
এটাই এটাই।
সরি, দূর ভুল বললাম। আর একটু পেকে পেকে গেছিলো সেই আম, পেকে পেকে গেছিলো সেই আম।
আরে ওইটা গোটাই নিলে নে, নাহলে রাখ।
এই যে কালকে যাবে দেখে এখানে যে
পুরো মায়ের মতন।
বাজো না,
কালার নিয়ে এসে, যে দুপুরে সারাদিন আর কাজকর্ম করতে করতে দেরি হয়ে গেছিলো,
মানে শক্ত শক্ত কেমন লাগছে একটা।
অনেকদিন হয়েছিল, ফ্রিজে ছিল।
দিতে পারেনি, এখন বসে বসে দেবে, ওই জন্য এখানে বসেছে, নিয়ে এসে কালার দেবে।
হুম।
আমার মাম্মা বলে।
সব আচার খাওয়া হচ্ছে এখন।
কি?
কি এটা বাদাম শুধু? আরে
চানা
চানা এতে করে
খোলো খোলো,
খোলো দেখি, টিফিন খাইতে ঢালো।
কি রে,
চানা
চানা মাখা,
তাহলে কোথেকে পেলাম? ওখান থেকে?
সবই তো পাওয়া যায়। ওখানে গিয়ে বলেছি চানা, বলে কি চানা ছোলা, হ্যাঁ আলু কাবলি।
বাদাম মাখাও পাওয়া যায়। ঝালমুড়ি নিয়ে আসতাম। হুম, কি গন্ধ বেরোচ্ছে। চামচটা কোথায়?
না না, ওখানে ঝালমুড়িটা খুব সুন্দর মাখে গো,
ওদের এখানকার আমি খেয়েছি।
দারুণ।
এখন মাখে না, এখন ঝালমুড়ি বন্ধ করে দিয়েছে।
ওই তো ঝালমুড়ি মুড়ি রয়েছে ওখানে,
না না এমনি ওটা
আরে হুম, এতক্ষণ এই আচার মাচার খেয়ে হলো না, আবার চানা আনতে
মুড়ি মেখেছিল ওখানে, তাও মাই ঝাল চানা মেখেছে।
সে কোনো এক সময় মেখেছিল, এখন মাখে না।
গেছিলো, চানা নিয়ে এসছে, এখন চানা খাওয়াবে।
আমি কি করে পড়লো তোমার এখানে মুড়িগুলো?
কোথায়?
এই যে মুড়ি।
কটা হয়ে গেল? পাঁচটা।
পাঁচ
মশলাটা যে দিয়েছে না, হেবি সুন্দর।
হুম,
এই দাদা ভাইকে ডাকতে হবে না, দাদা ভাই ভালো না।
কেন মা এরম বলো তো, আমার দাদা ভাই না তোমার?
তাহলে দাদা ভাই আসছে না।
হয়ে গেছে কফি।
একটু মিষ্টি লাগবে নি গো।
হ্যাঁ, সারা দুপুর ছাদে গিয়ে হই হুল্লোড় করে তারপরে গিয়ে চারটে না সাড়ে চারটের সময় শুয়েছে। ওকে একটু শোয়াতে গিয়ে ব্যাস আমরাও শুয়ে পড়েছি। আচ্ছা, আর বাবাকে বলেছিলাম সেদিনকে কফি বানিয়েছিল বেশ খুব সুন্দর নানা জন্মদিনের পর, ওই জন্য বলছি আজকে একটু বানাতে, তাই বানাচ্ছে। উঠে কফি খাওয়া হবে। আমার ওঠো মা, চলো।
সব যে বলে।
কফি আর তার সাথে ভেজিটেবল চাপ। কোনো টাইম নেই যাওয়ার মতন।
কিসের দিয়ে রাখলো কোন দিয়ে দেখবি।
বাবাকে দিয়ে দাও মাছটা।
ওই ভাই খাবি।
খাবে না তুমি? বাবা বললো ভাই খাবে।
এদিন ভাই খাবে লেটা মাছ?
ল্যাটা মাছ দাও
হ্যাঁ
খাবে।
দেখি।
হুম,
বাবা তো ওই যে বড়া দিয়ে ডাল। ও খাইবে, ও খায় লেটা মাছ খায়।
সে আমাকে না
দুষ্টু।
না চুমু দে, চুমু দে, চুমু দে, চুমু দে, চুমু দে, চুমু দে।
বল, তোমরা ভদ্রভাবে থেকো।
কপালে
Tata, bye bye, good night.
কপালে
আমরা টাটা, বাই বাই বল।
মৃত্যু করলাম করে পরীক্ষা দেওয়া এমন ছোট বাচ্চা
কিন্তু তোমরা চলে যাচ্ছ।
তো তো তোমার পরীক্ষা শেষ হলো তো তোমাকেও নিয়ে যেতাম আমার।
হ্যাঁ তো এখন এই দুপুরবেলা তো হয়নি, এখন এই বসে বসে বালিশের কভারগুলো ভরছি। আর কালকে ভোরেই বড়দিরা বেরিয়ে যাবে বীরভূম।
এমা এটা ট্রাই করে নিয়ে
এখন গুড নাইট হচ্ছে সবার সাথে, মানে মেয়ের সাথে।
ট্রাই করবে কেন?
করবি না যা,
তাহলে এগুলো ভরে নেই, আবার বিছানা
ও সরি।
নাক দিয়ে খোল, এটা
করে সবাই।
কেন?
নাকের ভিতর ঢুকে যাবে জামা খুলতে গেলে।
ও
দাঁড়া মুছি।
এত বেলা করে উঠেছি, ঘুমিয়েছি, তাও ঘুম যাচ্ছে, দেরি করে ঘুমিয়েছি তার জন্য। যাই হোক চলো ব্লগটা তাহলে এখানে এন্ড করলাম। সবাইকে গুড নাইট, টাটা।
Night.